শেরপুর সদর উপজেলার চরশেরপুর ইউনিয়নের চরশেরপুর নিজপাড়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে ওয়াসিম নামে এক সেনা সদস্যকে দা দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে প্রতিপক্ষ জেঠা ও জেঠাতো ভাই। সোমবার সকাল দশটা থেকে এই ঘটনা ঘটে। নিহত সেনা সদস্য ওয়াসিম ওই গ্রামের আবুল হোসেন আলীর ছেলে। পুলিশ, প্রত্যক্ষদর্শী ও নিহতের পরিবার সূত্রে জানা গেছে, চরশেরপুর নিজপাড়া গ্রামের হাসান আলীর ছেলে সেনা সদস্য ওয়াসিমদের সাথে তার আপন জেঠা আব্দুল সালাম গংদের দীর্ঘদিন থেকে জমি সংক্রান্ত বিরোধ চলছিল। কয়েকদিন আগে সেনা সদস্য ওয়াসিম কর্মস্থল থেকে ছুটি নিয়ে বাড়ি আসেন। সোমবার সকালে ওয়াসিম তাদের ক্ষেতের পাকা ধান কেটে বাড়ি নিয়ে যাচ্ছিলেন। এ সময় অতর্কিতভাবে জেঠা আব্দুস সালাম ও জেঠাতো ভাই রঞ্জু ধারালো দা দিয়ে ওয়াসিমের গলা ও ঘাড়ে নৃশংসভাবে কোপায়। পরে গুরুতর আহত ওয়াসিমকে স্বজনরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে শেরপুর জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে শেরপুর সেনা ক্যাম্পের মেজর তাওসিফ অন্যান্য সেনা সদস্যদের নিয়ে হাসপাতালে এবং পরে নিহত সেনা সদস্যের বাড়িতে যান। জান্নাতুল আফসানা, Channel Bangla.